ভারতের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখানে জাতিসংঘ শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন পশ্চিমবাংলার বিধানসভার শীতকালীন অধিবেশন অধিবেশনে। তাদের কি মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশ নিয়ে? বাংলাদেশে কোথায় অশান্তি ঘটছে? এদেশে যত অশান্তি ঘটেছে, যত রক্তপাত হয়েছে, যত খুনোখুনি হয়েছে, সব তো শেখ হাসিনার আমলে। একটা কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা চলছে, আমরা বুঝতে পারছি। একটি ক্ষুদ্র গোষ্ঠীকে দিয়ে এই ধরনের অপচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু কোথাও বাংলাদেশের কোনো এলাকা থেকে কেউ সাড়া দেয়নি, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে। এবং এটা বোঝা যায় যে প্রকাশ্যে পার্শ্ববর্তী দেশ থেকেই এই উস্কানিটা আসছে। যে পার্শ্ববর্তী দেশের একটি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি তো একটা অফিসিয়াল পদ তার রয়েছে, এটা এটা তো সাংঘাতিক ধরনের কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। এটা ভয়ানক একটি বাংলাদেশ বিরোধী অবস্থান তিনি গ্রহণ করেছেন। আবারও আমি মমতা ব্যানার্জির এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সুতরাং তিনি কি উদ্দেশ্যে জাতিসংঘ বাহিনীকে বাংলাদেশে প্রেরণ করার প্রস্তাব করেছেন, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে খোলাসা করা উচিত। একটি অনির্বাচিত অগণতান্ত্রিক ফ্যাসিস্ট আওয়ামী লুটেরা রেজিমকে মদত দিয়ে বিনিময়ে ভারত একতরফাভাবে অনৈতিক স্বার্থ ও ফায়দা হাসিল করেছিল। ছাত্র জনতা কর্তৃক জনস্বার্থ বিরোধী ভারতের সেই তাবেদার রেজিম উৎখাতের ফলে ভারতের অনৈতিক স্বার্থ হাসিলের ছেদ পড়ায় সেখানকার রাজনীতিবিদ ও নীতি নির্ধারকরা এখন বেসামাল হয়ে পড়েছেন। বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ, এই দেশ কিভাবে চলবে সেটি এদেশের জনগণ নির্ধারণ করবে। কোনো দেশের গভীর চক্রান্তের নীল নকশা কখনোই বাস্তবায়িত হবে না। তাদের কি মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশ নিয়ে? বাংলাদেশে কোথায় অশান্তি ঘটছে? এদেশে যত অশান্তি ঘটেছে, যত রক্তপাত হয়েছে, যত খুনোখুনি হয়েছে, সব তো শেখ হাসিনার আমলে। একটা কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা চলছে। বাংলাদেশের প্রতি বিদ্বেষ পরায়ণকারী ভারতের রাজনীতিবিদদের পেছনে খরচ করা হচ্ছে। যে টাকাটা
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাচার হয়েছে তার একটি বিরাট অংশ ভারতে ভারতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে যে সমস্ত যারা বাংলাদেশের প্রতি বিদ্বেষ পরায়ণ, সেখানকার নীতি নির্ধারক এবং রাজনীতিবিদরা তাদের পেছনে খরচ করা হচ্ছে। তা না হলে এখন এভাবে একযোগে বাংলাদেশ বিরোধী জিগির তুলছে কেন ভারতের রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকরা? এটা এখন সবার মনে এই প্রশ্নটা দেখা দিয়েছে। আমরা এর আগেও বলেছি, বাংলাদেশের রাজনীতিবিদরা যাই বলুক, তারা যে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করেন তার প্রমাণ হচ্ছে শুধুমাত্র মমতা ব্যানার্জির কারণেই তিস্তা নদীর পানির চুক্তি বাস্তবায়িত হয়নি। এটা তো আপনারা সবাই জানেন। যতটুকু অগ্রগতি হচ্ছিল সেটাও বাধা দিয়ে বন্ধ করেছেন এই মমতা ব্যানার্জি। অথচ তিনি নিজেকে অসাম্প্রদায়িক বলেন, তিনি সেকুলার বলেন, তিনি উদার মানে উদার রাজনীতিবিদ হিসেবে তিনি মানুষের কাছে তিনি নিজের পরিচয় দেন, কিন্তু মনের গভীরে বাংলাদেশের প্রতি যে বিদ্বেষ এবং মনের গভীরে তারা যে কেউ প্রকৃতপক্ষেই সেকুলার নন, সেটা আজকে তার বক্তব্যে আবারও প্রমাণিত হলো। এটা তো গোয়েন্দা সংস্থার কাজ, তারা তো এটা দেখবে যদি ফান্ডাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের তো আহ্বান রয়েছে। এটা তো মূলত সরকারের প্রধান দায়িত্ব এগুলোকে খুঁজে বের করা, মানে এই পাইপলাইনগুলো আছে কিনা, এদিক দিয়ে কোনো কিছু কাউকে কোনো মদত দেওয়া হচ্ছে কিনা, এটা নিশ্চয়ই গোয়েন্দা বাহিনীর দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, তারা সেটা খুঁজে বের করবেন। আমরা রাজনীতিবিদরা, আমরা আমাদের দেশের স্বার্থে আমরা যেটাকে ন্যায্য মনে করি এবং যেটাকে অন্যায্য মনে করি, আমরা সেটা প্রতিবাদ করব, সেটার নিন্দা আমরা জানাবো, আমরা সেটাই করছি। আর মূল দায়িত্বটা পালন করতে হবে সরকারকে, সরকারের বিভিন্ন সংস্থাকে। তারা খুঁজে বের করবেন যে কারা এটার সাথে আছে। কিন্তু অবস্থা দৃষ্টে এবং বিভিন্ন যে ঘটনাবলী এর মধ্যে যেটা ঘটেছে, তারা দাবি করছেন, অথচ মারা যাচ্ছে সাইফুল ইসলাম নামে একজন আইনজীবী। তার মানে এরা শক্তি কোথা থেকে পাচ্ছে, সাহস কোথা থেকে পাচ্ছে? অথচ একটা বৃহৎ অংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তো আমাদের দল করে, অসংখ্য মানুষ আমাদের দল করে। তো আমরা যদি সাম্প্রদায়িক দল হয়ে থাকি, তাহলে তো এই হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমাদের জন গমেজ, খ্রিস্টান, তারা তো বিএনপি করতো না। বিএনপি এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দল হচ্ছে বিএনপি। সুতরাং কেউ যখন আমাদের মর্যাদা নিয়ে, আমাদের স্বাধীন অস্তিত্বের উপর কথা বলে, আমাদের মর্যাদাকে হানি করার বা হুমকি দেওয়ার কথা বলে, তখন তো আমরা বসে থাকবো না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা সেটা প্রতিবাদ করব, আমরা সেটা প্রতিহত করব।